নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড় ধ্বজ মঙ্গলং পুণ্ডরী কাক্ষং মঙ্গলং মধুসূদনম নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যে সুমাধব নম সর্বমঙ্গল মঙ্গল বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েৎ। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেৎ পুণ্ডরী কাক্ষং সবাহ্য ভন্তর সূচি নম শঙ্খচক্রং ধরং দেবং দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরে ধরে নম নারায়ণায় নম নম পুণ্ডরী কাক্ষায় নম নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশং করং দেবং হেরম্বং প্রণমম্যহं। নম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্ত হেরম্ভ চরণাম্বুজ রেণব নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের হলো মহাঅষ্টমী। তো ভোর তিনটের সময় আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমরা এই তিনজন, এরপরেই ভিড়টা লেগে যাবে। কি বলুন তো, সারা রাত জেগে কালকে লুচি ভাজা হয়েছে, সেই ভিডিওটা সত্যি করা হয়নি, এত ব্যস্ততার মধ্যেও মানে ভুলে গেছি। লুচি ভেজে গেছি জানেন বাড়িতে কটার সময়, দুটো আড়াইটার সময় বাড়িতে গেছি, গিয়ে কোনো রকম স্নানটা করে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি। আমরা প্রথমেই তিনজন দিচ্ছি, আর ওইদিকে জেঠু দেখুন মাইকে অ্যানাউন্স করছে, যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা তারা চলে আসুন। আর আমরা সেই সময় পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর প্রথমেই আমরাই দিয়ে দিয়েছিলাম, যেহেতু কেউ নেই আর আমাদের অন্য দায়িত্বে যে যার বসতে হবে, সেই জন্য আমরাই আগে পুষ্পাঞ্জলি দিয়ে যে যার দায়িত্বে নিয়ে নিয়েছিলাম কাঁধের ওপর। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদা উমাং বিন্দগাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। নমঃ প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চগ্রে জয়ং দেহি নমস্তুতে। নমঃ রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড বলনাশিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গেত্তাং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শরণপ্রিয়ে মহিষাসিং দননমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভাং হর ক্ষোভং হর মারং হর প্রিয়ে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
নম ভগবতী দুর্গা দেব্যৈ নমঃ। এটা মনে মনে জানিয়ে দিয়ে দাও।
ব্যাস, আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে। আর আমরা এই যা যে যার গুরুর দায়িত্ব কাঁধে তুলে নিয়ে এই যে আমি বসে পড়েছি, আমার দায়িত্ব হচ্ছে এই কুপন দেওয়া। কুপনটা হচ্ছে যারা যারা প্রসাদের ডালিগুলো দিয়েছে সেই ডালিগুলো নিয়ে ওদের হাতে একটা কুপন দেওয়া, একই অক্ষরের কুপন একটা ডালির মধ্যে থাকবে, তাহলে দিতে সুবিধা হবে, যখন প্রসাদ দেওয়া হবে তখন দিতে সুবিধা হবে। আর ওই দিকে দেখছেন লাইনটা, ওই দিকে হচ্ছে আমাদের লুচি আর তরকারি দেওয়া হচ্ছে। যারা যারা বার করেছে পুষ্পাঞ্জলি দিয়েছে তাদের জন্য লুচি, সামান্য একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম, তাতে ছিল লুচি, বোঁদে আর হচ্ছে আলুর তরকারি। আমাদের সামান্য ছোট্টখাট্ট একটু আয়োজন, সবাইয়ের জন্য একটু আয়োজন করেছিলাম। আর ওইদিকেই তাই দেওয়া হচ্ছে। আর আমি সত্যি সেই সময় মানে অনেক সময় ধরে পুষ্পাঞ্জলি হয়েছিল তো, তারপরে বাড়ি চলে গেছিলাম পুষ্পাঞ্জলি হওয়ার পরে, একদম রাত্রে এসেছি, তখন প্রায় বাজে আটটা। আর সেই সময় আমাদের মঞ্চে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, আর হচ্ছে গাজন। আর আপনারা নিশ্চয়ই চিনবেন আমাদের যে গাজনের পার্টি এসেছে, ওই যে চিনতে কি পাচ্ছেন? যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন, আশা করছি সবাই চিনতে পারবে। ও হ্যাঁ, আপনাদের না আর একটা কথা বলি, হাসির কথা। কী হয়েছে বলুন তো, যিনি এই যে আমাদের গাজনের নায়ক, ও সবই তো ছেলে থাকে, যে নায়ক বা নায়িকা যারা মানে সেজেছে, এই যে ইনি একটা ইলেকশানের একটা রোল পার্ট করেছে, উনি কী করেছে ফট করে আমার ওড়নাটাকে নিয়ে উনি কী হয়েছে কাউন্সিলার হয়ে স্টেজে উঠে গেছে আমার ওড়নাটাকে নিয়ে। তো মঞ্চের উপরে তো ওইদিকে গাজন হচ্ছে, আর সেই ফাঁকে এই যে নেমে এসেছিলো আমাদের নায়িকা, তো তার সঙ্গেই আমরা মিট করার জন্য ভেতরে গ্রিন রুমে চলে গেছিলাম সবাই মিলে। তো আমরা একটু আলাপ আপ্যায়ন করে এলাম। আর কি বলবো, উনি এত ইয়ার্কি ফাজলামি করে আর খুবই মানে খুবই ভালো, আর ওনার সঙ্গে না আলাপ করে আমাদেরও খুব ভালো লেগেছে।
তারা যদি চলতে পারে তোরা এ ভাই,
কিরে খোকা মদ খাবি?
না, এটা তুই ঠিক বলিস।
তোর মা মরে গেছে, যতক্ষণ না মদ দিবি কাঠের গায়ে কোক পড়বে না।
হ্যাঁ, না এটা তুই ঠিক বলিস।
তোর বিয়ে হচ্ছে, তুই জেনা করিস পাওনা করিস, তোর কারোর জেনে।
হ্যাঁ, ভোট দিন, ভোট দিন, ট্যাংরি চিহ্নে।
মুতে দিন মুতে দিন ছোট সতীনের। তারপরটা কি বলবি? ওই তো, হ্যাঁ ওই তো দেখ, বলতে পারবো নি রে।
দেশের কাজ কর, তবে দশজন তোর ভালোবাসবে।
হ্যাঁ তুই কত দেশের কাজ করেছিস, ওই তো পাকা রাস্তা সব ওই মাটির করে দিলি
হ্যাঁ হ্যাঁ দেবো। মাটি কেন করেছি জানিস?
কেন?
মাটির ওপরে যদি ইট থাকে তাহলে পিচ ফেলা যাবে না, সেই জন্য বলেছি তোমরা ইট তুলে নাও, মাটি থাক, ইটগুলো নিয়ে ঘরে যাও।
হ্যাঁ হ্যাঁ রে সতীন, রাস্তা মজবুত হবে, ও তো দুদিনে ফটকে যাবে।
তুই কি চিহ্ন আছে তুই বল, আমার চিহ্নটা খুব কড়া,
ওনারা খুব জানে ভালো করে। আমার চিহ্ন হচ্ছে গ্লাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
শালাই সন্ত্রাসী।
হ্যাঁ
আমি জানি, আমি জানি তোমরা সবাই আমার ভোটে এসেছো। কারোর বাড়িতে থাকবে না চাপা কল, কাদের দাদারা, কারোর বাড়িতে থাকবে না চাপা কল। প্রত্যেক বাড়িতে ঢুকে দেবো আমি এই বাংলার বোতল। ভোট আমার দিতে হবে, ভোট আমার। এরা কি বলো দাদা, দুটো বইয়ের বাড়বাড়ন্ত দেখো, এরাও ভোটে দাঁড়িয়ে আমার জব্দ করে বলি।
তো চিবি খেয়ে নেবো রে, শুধু ঘোষণাটা হতে দে।
আমরা কোনো দিক থেকে কমতি নেই। রাজ্য সরকার বলেছে মেয়েদের অধিকার সব থেকে বেশি।
আচ্ছা
হ্যাঁ দেখা যাবে।
আমরা
নমস্কার
হ্যাঁ ঘোষণা
তাই
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ বলো।
ঘোষণা আছে,
প্রত্যেকটা গ্রামবাসীর কাছে আমাদের এই রাজ্য সরকারের তরফ থেকে যে ভোটটি হলো, এখন দক্ষিণ পাড়ায় রাহুল হালদারের বড় স্ত্রী চার হাজার ভোটে এগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বন্ধ দে, বন্ধ দে।
তো বা খেয়ে দেবো। থাম রে।
এখনো বাকি আছে, এখনো বাকি আছে।
হবে প্রথম রাউন্ড গণনা হয়েছে।
দ্বিতীয় রাউন্ডের ঘোষণা, যিনি রাহুল হালদার দুটো বইয়ের বিরুদ্ধে যিনি বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন উনি দশ হাজার ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি রে বাবা, খালি বল না রেজাল্টটা বল। मुझको को थोड़ा रंग घुमा के अन्ना चाहे चश्मा लगा के अल्लाह रजनी खान, अल्लाह रजनी खान, लुंगी डालो बांग्लादेश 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 बांग्लादेश।
সর্বশেষ ঘোষণা,
এখনো তো, এখন তো বাকি আছে।
সর্বশেষ সমাপ্ত ঘোষণা, যিনি রাহুল হালদারের ছোট স্ত্রী, যিনি দাঁড়িয়েছিলেন টেংরি চিহ্নে,
আর রেজাল্ট হয়ে গেছে। হ্যাঁ রে বাবা, রেজাল্ট
ওই হেরে গেছে।
উনি কুড়ি হাজার ভোটে লিড করেছেন।
হারিনি হারিনি হারিনি
হারিনি, হারিনি হারিনি। সবাই আমার পাশে আছে, আমি তোমাদের পাশে থাকবো।
প্লিজ প্লিজ ছোট বউ, তুই আমার ক্ষমা করে দে, আমার ভোটে দাঁড়াবো, প্লিজ প্লিজ তুই আমার ক্ষমা করে দে, প্লিজ প্লিজ
ভাতার কিভাবে আসতেছে দেখো, সবে তো পিলিশ, এইবারে পিলিশের পরে ফিনিশ।
প্লিজ প্লিজ তুই আমার ক্ষমা করে দে।
আমি প্রধান হব।
হ্যাঁ, ওই ছোট বউ যা বলে তাই হবে।
দাদারা কি বলো, প্রধান আমি হব? তাহলে প্রধান এমএলএ এমপি আমার হাতে। আমি যেটা আমি যেটা বলবো সেটা আমার স্বামী শুনবে।
এ ছোট বউ যা বলে তাই হবে। হ্যাঁ, আমার ছোট বউ যা বলে তাই হবে, তাই হবে, ছোট বউ যা বলে তাই হবে। প্লিজ তুই আমার ক্ষমা করে দে, আমার ভোটে দাঁড়াবো প্লিজ।
আজ থেকে আমার কাছে তুমি বেশি দিন শোবে।
হ্যাঁ হ্যাঁ
ওটি হবে নি, কি কাবু মারা কথা।
হ্যাঁ হ্যাঁ, ছোট বউ যা বলে তাই হবে।
এই সপ্তাহ ভাগ হবে, সপ্তাহ ভাগ হবে, তিন দিন ওর কাছে, তিন দিন আমার কাছে, আর একদিন থাকবে তুই কালীঘাটে পূজা দিবি।
হ্যাঁ সব।
তিন দিন তোর কাছে, তিন দিন আমার কাছে, মানে সাত দিনের ছ দিন হলো, একদিন কালীঘাটে উপোস।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ,
এই এই এটা আমি মানতে পারলুম নি।
কি হবে?
এইটা হবে,
এই ছোট বউ
এ তুই ওর মারলি কেন?
আমি মারবো।
তুই ওর মারলি কেন?
ও মারতে পারে।
কেন এই আমি পারি না?
এই
এই কেন আমি ওর মারতে পারি না?
ও ধরে আমি তুই এই কি করবি? কি? ও বাবা রে, ও বাবা, ও বাবা, হাতের কোনি ভেঙেছে।
দাদি দেখ,
ও বাবা,
তা তুই যদি তোর দিকে মুজড়ে দিস, তা আমার দিকে আমি মুজড়ে দেবো, আমি মুজড়ে দেবো।
হ্যাঁ, এই তুই কি করবি? তুই কি করবি? তুই ও বাবা,
এ ও তোর মারলো কেন?
কি করবি?
তোর ঘাড় আমি মূলত
ও বাবা, ও বাবা, আজা ঘাড় ভেঙে গেছে।
ব্যবস্থা করে দেবো।
ওরে শরীরটা তো আমার। এই ছোট বউ শোন, ছোট বউ শোন, তুই যত পারিস আমার মা, তুই প্রধান, তুই যা বলি তাই হবে। কি বলি শোন, এই ভোটে দাঁড়িয়ে না কদিন শরীর খুব দুর্বল, বুঝতে পেরেছি?
বলা। হ্যাঁ, আমি জানি ভিটামিন ডি কম,
হ্যাঁ, একটু তুই একটু হাতে পাটা একটু মালিশ করে দে।
ডবল ডিম খাবে আর গিয়ে ক্ষীর খাজুর
হ্যাঁ, পোচ করে দিবি। হ্যাঁ হ্যাঁ, আমার পাটা একটু মালিশ করে দে তুই।
তেল দিয়ে মালিশ করে দেবো।
হ্যাঁ, ছোট বউ যা বল তাই হবে।
আচ্ছা,
হ্যাঁ
এরকম পেয়ার করবে, নালে এমএলএ এমপি আমার হাতে, পেয়ারের জায়গা ফাঁসি ঝুলবে।
হ্যাঁ, প্যার করো, প্যার করো। হ্যাঁ হ্যাঁ, কি হবে? হ্যাঁ হ্যাঁ, না না, বড় বউ, হ্যাঁ ছোট বউ যা বলে তাই হবে।
এখনো ভাষা শেখেনে বলে নাই প্যার।
হ্যাঁ
আমি তেল মালিশ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তা ইয়ে কর, তা ওই পারে সব দিচ্ছি, খালি এই পারে দিবি তো।
হাতা হাতা, ওটা বর্দির দিক,
বর্দির দিক মানে?
এটা আমার দিক।
ওরে শরীরটা তো আমার নাকি?
হতে পারে ওটা বর্দির ভাগ, এটা এটা
হ্যাঁ, মানে এই দিকটা বর। ও বাবা, ভালো তো।
আমার ভাগ।
হ্যাঁ
আমার দিকে আমি তেল মালিশ করব যাতে তোমার ক্যালসিয়ামটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই এই পা তারা বলে দিচ্ছে তো।
আমার কি বলতে দিল? সত্যিকার আগে তো এরকম ছিল, ছেলে ছেলে যখন হয় তখন তেল মালিশ করতে হয়, এখন তো আইসি দিয়ে।
হ্যাঁ।
তাহলে আমরা এক মাকে নিয়ে আনন্দ করছি, মায়ের নিয়ে গানটা করবো।
আমাদের প্রোগ্রাম একদম শেষ, একদম পুজো হবে, মানে অষ্টমীর দিনের প্রোগ্রাম আজকের মতো শেষ। তো আমরা শেষে কী করলাম, ওদের গ্রিন রুমে সবাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম। আর সত্যি উনি লাস্টে যে গানগুলো গেয়েছে সত্যি খুবই সুন্দর, আর সবাই মিলে খুব নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি, খুব মজাও করেছি। আর ওনারা সত্যি আনন্দ দিতে পারে, আনন্দ করাতে পারে, মজাও দিতে পারে। তো আমরা সেই নিয়ে যে চুল খুলছে, আমরা সেই নিয়ে বলি এত বড় চুল, আর চুলটা খুলে দিলেই টাক বেরিয়ে যাবে, সেই নিয়ে কথা বলছি।
ছেলেরা তো ও তো হবে।
ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।